হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম, চলে এলাম তোমাদের 5th semester Major Bengali আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। আজ আমি তোমাদের সামনে আলোচনা করব তোমাদের Major বেঙ্গলি কোর্স 10 থেকে ছোট গল্প সম্পর্কে। প্রথমেই তোমাদের জানাবো যে ছোট গল্প আমি থেকে এখান থেকে আমি তোমাদের অলরেডি দুটো ক্লাস দিয়ে দিয়েছি। ছোট গল্প কাকে বলে এবং তার বৈশিষ্ট্য, সরি তার লক্ষণ, আর সেখান থেকে তোমাদের দুটো ক্লাস রয়েছে লক্ষণ থেকে, PART 1 PART 2, তো সেটা দেখে নেবে অবশ্যই। আর দিয়েছিলাম হচ্ছে আরেকটি ভিডিও, সেটা হচ্ছে ছোট গল্পের সূচনা পর্ব, ঠিক আছে? তো আজকে আমি তোমাদের সাথে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে ছোট গল্পের সঙ্গে উপন্যাসের পার্থক্য ঠিক কি, ছোট গল্প এবং উপন্যাসের মধ্যে কি কি পার্থক্য রয়েছে, কি কি তুলনা রয়েছে, সেটা তোমাদের সামনে আলোচনা করব। আলোচনা শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই যে আমাদের Gyan Jyoti Coaching Center-এর অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাইছো তারা দেরি করো না, খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যুক্ত হও, আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। তোমাদের কোর্স ফিস রয়েছে এবার মাত্র 1199 টাকা এবং 6 মাসের কোর্স। দেরি করো না, প্রথম থেকেই থাকো ক্লাসগুলোতে। আর অনেকে রয়েছে যারা আমার সাথে যুক্ত হয়ে গেছো ক্লাসে, তো তাদের অনলাইন ক্লাস দিচ্ছি, মোটামুটি হয়ে গেল 3-4টে ক্লাস হয়ে গেছে অনলাইনে। তো যারা ভাবছো যে যুক্ত হবে আমাদের সাথে, দেরি করো না, প্রথম থেকে ক্লাসগুলোতে থাকো, তাহলে কিন্তু পড়ায় একটা এনার্জি পাবে। তো চলো শুরু করি। ছোট গল্পের সঙ্গে উপন্যাসের পার্থক্য বলার আগে ছোট গল্পের সংজ্ঞা, যারা দেখোনি আগে ভিডিওটা অবশ্যই দেখবে, ওখানে ছোট গল্পের সংজ্ঞা দেওয়া আছে। তো সর্বপ্রথম যে পার্থক্যটা আমাদের মাথায় আসে সেটা হচ্ছে ছোট গল্প আয়তনে ছোট হয় আর উপন্যাস আয়তনে বড় হয়, খুবই স্বাভাবিক এটা। তো প্রথমে দিয়েছি দেখো, উপন্যাসের আয়তন হয় দীর্ঘ আর ছোট গল্পের আয়তন হয় হ্রস্ব, মানে ছোট। উপন্যাসে মানব জীবনের সমগ্র বা বৃহৎ অংশকে তুলে ধরা হয়। একটা উপন্যাসের মধ্যে সমগ্র জীবনের একটা কাহিনী, একটা বৃহৎ অংশকে তুলে ধরা সম্ভব হয়, কারণ উপন্যাসের মধ্যে বিস্তারটা বেশি থাকে, তাই না? উপন্যাস হয় আখ্যানধর্মী, উপন্যাসে অনেকগুলো চরিত্র থাকে, উপন্যাসে অনেক উপকাহিনী থাকে, তো সেখানে সম্ভব হয় একটা মানব জীবনের সমগ্র জীবনটাকে তুলে ধরা। কিন্তু ছোট গল্পে তো সেটা অবকাশই নেই। ছোট গল্প আয়তনে দীর্ঘ, চরিত্র কম, উপকাহিনী থাকে না, তাই না? ছোট গল্প অর্থাৎ আমরা একাসনে বসে যেটা পড়ে ফেলতে পারি। তো সুতরাং ছোট গল্পে কিন্তু একটি মাত্র কাহিনী বা ঘটনাকে তুলে ধরা হয়। হয়ে গেল দুটো পার্থক্য, দুটো তুলনা। 3 নম্বরে দিয়েছি উপন্যাসের চরিত্রগুলি আসে নানান সমাজ এবং ভিন্ন ভিন্ন পরিবেশ থেকে, ছোট গল্পে এই অবকাশ নেই। উপন্যাসে যে কটা চরিত্র থাকে প্রতিটা চরিত্রের বৈশিষ্ট্য থাকে, বেশিরভাগ চরিত্র থাকে বলে বেশিরভাগ চরিত্রের বৈশিষ্ট্য আলাদা আলাদা হয়। এই চরিত্রগুলো বিভিন্ন সমাজ, বিভিন্ন নানান সমাজ, নানান পরিবেশ থেকে উঠে আসছে এই চরিত্রগুলো। চরিত্রগুলোকে ভালোমতো বিশ্লেষণ করার একটা জায়গা থাকে, একটা পরিসর পাওয়া যায়, যেটা কিন্তু ছোট গল্পে পাওয়া যায় না।
চতুর্থত, উপন্যাসে থাকে একাধিক কাহিনী, ছোট গল্পে একাধিক কাহিনী থাকে না, মাত্র একটি কাহিনী থাকে। দেখো, কাহিনী থাকলেও উপকাহিনী প্রচুর থাকে উপন্যাসে, সেজন্য তো উপন্যাস বড় হয়। ছোট গল্পে সেটা হয় না। ছোট গল্পে কি হয়, ছোট গল্পে একটা মাত্র কাহিনীকেই আমরা কিন্তু নিয়ে রচনা করতে পারি ছোট গল্প। পঞ্চমত, বৈচিত্র্যময়তার স্বাদ আছে উপকাহিনী থাকে বলে। এটা অবশ্য ঠিক যে যেহেতু উপন্যাসটা অনেকটা বড় হয়, উপন্যাসে অনেক ধরনের উপকাহিনী থাকে, সেই কারণে বৈচিত্র্যময়তা আসে, ঠিক আছে। অনেক ধরনের মানে চরিত্রকে চেনা যায়, জানা যায়, অনেক ঘটনা জানা যায়, ঠিক আছে। ছোট গল্পে কিন্তু বৈচিত্র্যময়তার স্বাদ সেরকম নেই, কারণ সেখানে উপকাহিনী নেই বললেই চলে। কাঠামো, ছোট গল্পের কাঠামো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কাঠামো হয় শিথিল আর দৃঢ় সংবদ্ধ হয়। ছোট গল্প হয় দৃঢ় সংবদ্ধ, কাঠামো শিথিল হয় হচ্ছে উপন্যাসের। উপন্যাসের প্লট হয় একাধিক, মানে একের বেশি প্লট হয় উপন্যাসে। ছোট গল্পের ক্ষেত্রে কিন্তু সেটা দেখি না, শুধুমাত্র একটা প্লট নিয়ে কিন্তু প্লট বা কাহিনী নিয়েই রচনা হয়। তাহলে দেখো, আজ আমি তোমাদের সামনে এখানে টোটাল সাতটা তুলনা বোঝালাম। আমার আরেকটা ক্লাস থাকবে এই তুলনা নিয়ে, মানে আরো কয়েকটা তুলনা রয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। আগের দিন আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমরা আমার ক্লাসে খাতা কলম নিয়ে বসবে, নোটস করবে এগুলো। আমি তো তোমাদেরকে নোটস দেবই, তবুও তোমরা খাতা কলমে লিখে মুখস্থ করার চেষ্টা করো এখন থেকে। আশা করছি তোমরা আমার ক্লাস বুঝতে পারছো, আমি কি বলছি বুঝতে পারছো, কারণ কম্পিটিশনের যুগ, বুঝতেই পারছো কার নোট কার থেকে একটু আলাদা হবে বা কিরকম কতটা ভালো হবে তার উপর নির্ভর করছে। আমি যেরকমটা করতাম, আমি টিচার্সদের কাছ থেকে নোট নিয়ে আসতাম ঠিকই, কিন্তু সেটা হুবহু লিখতাম না। তার সাথে আমি নিজেও কিছুটা সৃষ্টি করে যুক্ত করে মানে একটা কম্বাইন করে লিখতাম আর কি, একটা একটা লিখে দিতাম নোটস। তো ঠিক সেভাবেই বলছি যে নোটস তো দেবই, তার সঙ্গে বোর্ডে যেগুলো লেখা দেখছো সেগুলো খাতায় লিখে রাখো, দেখবে তোমাদের পড়ার গতিটা আসবে। তো আমি আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, আমি বারবার এই কথাটা বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, কারণ তোমাদের প্রত্যেকটা টপিক এভাবেই পরপর আসবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে যদি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো। আর আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা তো আমার কাছে নতুন নও, কিছু কিছু জন আছো নতুন, এখনো যারা ভর্তি হওনি, যারা ভর্তি হয়ে গেছো তারা আমার কাছে অনেক পুরনো, কেন তোমরা প্রথম থেকে আমার সাথে আছো, আমাদের কোচিং এর সাথে আছো। তো প্রত্যেককে বলবো যে আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, এবং কমেন্ট বক্সে জানিও যে আমার ক্লাস তোমাদের কেমন লাগছে। তো আজকে আমি তোমাদের সামনে উপন্যাসের সাথে ছোট গল্পের তুলনাটা বোঝালাম। এটা নিয়ে পার্ট 2 আরেকটা ক্লাস হবে, সেটাও দেখবে। আর আগে যেগুলো ক্লাস হয়ে গেছে, যেরকম কোর্স 9-এ 3টা উপন্যাস যেগুলো হয়ে গেছে, ওগুলো ভালো মতো দেখো, পড়ো, বোঝো, কিরকম লাগলো আমাকে অবশ্যই জানিও। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।